আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ইনশাল্লাহ আমার ক্লাসের তৃতীয় অধ্যায় চলতেছে, অর্থাৎ তিন নম্বর পৃষ্ঠায়। আজকে আমি আপনাদেরকে পড়াবো যে পূর্ণ বা দেখতে কেমন হয়, মাঝখানের বা দেখতে কেমন হয় এবং শুরুতে বা দেখতে কেমন হয়, প্রত্যেকটা হরফ শুরুতে দেখতে কেমন হয়, মধ্যখানে দেখতে কেমন হয় আর শেষে দেখতে কেমন হয়, এই পরিচিতি ইনশাল্লাহ আপনাদের সামনে আমি তুলে ধরব। এই দেখেন, শুরুতে বাটা দেখতে কেমন, মাঝখানের বাটা হবে এরকম, শেষের বাটা হবে এরকম, অর্থাৎ পূর্ণ বা। আর এটা হচ্ছে শুরুতে সা, এটা হচ্ছে আপনার মধ্যখানের সা, এটা হচ্ছে আপনার পূর্ণ হরফ অর্থাৎ শেষের সা। এটা হচ্ছে আপনার শুরুতে নুন, এটা হচ্ছে আপনার মধ্যখানের নুন, এটা হচ্ছে পূর্ণ নুন। এটা শুরুতে শিন এরকম আকার আকৃতিতে আসবে এবং মধ্যখানের শিন এরকম আকার আকৃতিতে আসবে এবং শেষের শিন অর্থাৎ পূর্ণ শিন এরকম আকার আকৃতিতে আসবে। আর এটা হচ্ছে আপনার শুরুতে ফা, আর এটা হচ্ছে আপনার মধ্যখানের ফা, এটা হচ্ছে আপনার পূর্ণ ফা। আর এটা হচ্ছে আপনার শুরুতে হা, এটা হবে আপনার মধ্যখানের হা। খুব খেয়াল করবেন আপনার শুরুতে কেমন হয় এবং মাঝখানে কেমন হয় এবং শেষে কেমন হয়, এগুলো ইনশাল্লাহ ভালো করে খেয়াল করবেন। এটা হচ্ছে আপনার শুরুতে গইন, এটা হচ্ছে মধ্যখানের গইন, এটা হচ্ছে শেষের গইন। এটা হচ্ছে শুরুতে সিন, এটা মধ্যখানের সিন, এটা শেষের সিন, অর্থাৎ পূর্ণ হরফটা দেখতে যেরকম আকার আকৃতি হয়। এটা শুরুতে জিম, এটা হচ্ছে মধ্যখানের জিম, এটা হচ্ছে পূর্ণ একটা জিম। এটা ভেঙে ভেঙে কিন্তু এই জিমগুলা মানে প্রত্যেকটা হরফ এইভাবেই আপনার করা হয়েছে, মানে শুরুতে এরকম, আবার মাঝখানে এরকম হবে, মানে পূর্ণ হরফটা লাস্টে এরকম হবে। এটা হচ্ছে আপনার শুরুতে সদ, ওই উপরে খেয়াল করেন শুরু, মধ্যখান এবং শেষ কিন্তু লেখা আছে এই জায়গায়। এটা হচ্ছে আপনার মধ্যখানে সদ, এটা হচ্ছে আপনার পূর্ণ সদ। এটা হচ্ছে আপনার শুরুতে খ, এটা মধ্যখানের খ, এটা শেষের খ। এটা হচ্ছে শুরুতে আইন, এটা হচ্ছে আপনার মধ্যখানের আইন। খুব খেয়াল করবেন, এই যে আইনগুলো দেখছেন, হ্যাঁ, দেখে কিন্তু বোঝা যায় না, অবশ্যই খুব খেয়াল করে পড়লে ইনশাল্লাহ এটা আপনাদের মাথায় ইনশাল্লাহ নোট হয়ে যাবে। এটা হচ্ছে শুরুতে আইন, এটা কিন্তু মধ্যখানের আইন, এটা কিন্তু লাস্টের আইন এরকম হবে। দেখেন এই আইনটা কিন্তু মোটামুটি হামজার মতো দেখা যায়। খুব খেয়াল করবেন, খেয়াল না করলে ইনশাল্লাহ আপনাদের মাথায় কিন্তু এটা ঢুকবে না। আপনার এই দেখেন, এটা হচ্ছে আপনার শুরুতে বদ, এটা মধ্যখানের বদ, এটা হচ্ছে আপনার লাস্টের মানে শেষের বদ, এরকম হবে। এই দেখেন কাপ, কাফটি দেখতে আপনার কেমন। এই যে শুরুতে কাফ, এটা মধ্যখানের কাফ, এটা আপনার শেষের কাফ। এই দেখেন শুরুতে তা, এটা হচ্ছে আপনার মধ্যখানের তা, এটা হচ্ছে শেষের তা।
এই যে দেখেন, এই জায়গায় একটু কঠিন হয়, অনেকের বুঝতে এই জায়গায় কঠিন হয়। যেমন এই যে লাম, শুরুতে লাম, এই যে মধ্যখানের লামটা দেখতে কেমন দেখছেন? মধ্যখানের লামটা একটু ভালো করে ইনশাল্লাহ দেখেন, মাথায় ইনশাল্লাহ নোট হয়ে যাবে। এটা মধ্যখানের লাম, এটা হচ্ছে আপনার শেষের লাম, এটা হচ্ছে আপনার শুরুতে ইয়া, এটা হচ্ছে আপনার মধ্যখানের ইয়া, এটা হচ্ছে লাস্টের মানে শেষের ইয়া। ইয়া ইয়ার নিচে কিন্তু দুই নক্তাও হয়, আবার নক্তা ছাড়াও কিন্তু ইয়া হয়, এগুলা খুব খেয়াল করবেন। এ দেখেন এখানে নক্তা আছে নিচে, কিন্তু এই জায়গায় আছে, কিন্তু লাস্টারদের নক্তা নাই, এগুলা খেয়াল করবেন। এই দেখেন মিম, মিমটা কিন্তু বোঝা অনেক কঠিন হয়ে যায় অনেক সময়, যারা নতুন স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য একটু কঠিন হয়ে যায় মিম, মিমটা। আপনার এই যে কাফ লাম, এই যে মাঝখানের কাফ এবং মধ্যখানের যে লাম এবং মধ্যখানের যে মিমটা লেখা হয়, এর মধ্যে একটু কিন্তু কঠিন বিষয় চলে আসে। এইগুলো ইনশাল্লাহ একটু খেয়াল করে পড়লে এইগুলা ইনশাল্লাহ কঠিন লাগবে না। যেমন শুরুতে এরকম হবে, মধ্যখানে মিম এরকম হবে, লাস্টের মিম এরকম হবে। আর এই যে এটা হচ্ছে কফ, শুরুতে কফ, এটা হচ্ছে মধ্যখানের কফ, এটা হচ্ছে আপনার শেষের কফ। এই জায়গায় একটু কঠিন হয় অনেক স্টুডেন্টদের ক্ষেত্রে। যেমন এটা হচ্ছে শুরুতে হা, এটা হচ্ছে মধ্যখানের হা, এরকম লেখায় আসবে, এবং শেষের যে হা লেখা হবে কোরআনে অথবা সামনে যখন আপনার পৃষ্ঠা এগিয়ে ইনশাল্লাহ আমরা সামনে পড়ব, শব্দ বানান আমরা মিলাবো, তখন এই যে এরকম এরকম লেখা আসবে ইনশাল্লাহ, খুব খেয়াল করব। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের মতো ক্লাস এখানেই শেষ। ইনশাল্লাহ যারা পড়তে ইচ্ছুক একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর কিন্তু কোরআন শিক্ষা ফরজ আইন, আপনার উপর আমার উপর অবশ্যই এটা ফরজ আইন, আমাদের শিখতে হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে দুনিয়াতে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, হ্যাঁ সবচেয়ে ভালো বলে আখ্যায়িত করেছেন আল্লাহ, যারা কোরআন শিখবে এবং অন্যকে শিখাবে। ইনশাল্লাহ আপনারা নিজেরাও কোরআন শিখবেন এবং অন্যের কাছে এই কোরআনের আওয়াজ বাণী ইনশাল্লাহ পৌঁছিয়ে দিবেন, তাহলে সবাই এই কোরআনের আলোয় আলোকিত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।